এই যে এটা আমরা যাচ্ছি এখন Desu Temple, অনেকগুলো সিঁড়ি উঠতে হবে। বাম ভোলে। এটা পার্বতী মায়ের মন্দির, দেখা যাক, অনেকটাই যেতে হবে, যাওয়া যাক।
এই যে এই ওপরে হচ্ছে দুর্গা মায়ের মন্দির। মোটামুটি 350টা তো সিঁড়ি ওপরে উঠতে হবে, তারপর হচ্ছে এই টেম্পলটা রয়েছে। আর এই সাইড থেকে ভিউ পয়েন্টটা খুব সুন্দর। আর একটু এই যে লোকগুলো দেখছো ওখানে দাঁড়িয়ে থাক, ওখান থেকে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যাবে। পরে যাচ্ছি, আগে মন্দিরটা দেখে নিই। ওই যে লেখাই আছে জয় মহাকালী দুর্গা। তো চলো ওপরটা চলো যাই।
হ্যাঁ, জুতো খুলতে হবে এখানটা, জুতো।
হ্যাঁ, জুতোটা খুলে নি। এই যে মায়ের মন্দির, এতটুকুই হয়তো যাওয়া যাবে, একটা তালা দেওয়া। এই যে এটা হচ্ছে মায়ের মন্দির, আর তার ঠিক পাশেই আছে হচ্ছে বাবা ভোলানাথের মন্দির। দুজনে আছে পাশাপাশি। যে নন্দী, এই যে ভোলানাথ, এই যে বাবা, জয় ভোলেনাথ, হর হর মহাদেব,
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়। আর এদিকটাতে আরেকটা মন্দির আছে। এদিকটা কি মন্দির? এখানটা কি বজরংবলী নাকি বুঝতে পারছি না এখনো। কি মন্দির? মহাকালী, লক্ষ্মী, সরস্বতী। এই যে এখান থেকে প্রসাদও দিয়েছে, দুজনকে আলাদাই দিয়েছে না, আর এখানে টিকা লাগিয়ে দিয়েছে। এখান থেকে ভিউটা একবার দেখো। এই যে এখানটাতে হচ্ছে মন্দিরটা, আর এই জায়গাটা থেকে ভিউটা একবার জাস্ট দেখো। ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে জানি না, বাট ওয়াও। আর ওখানে যে লেকটা ছিল, ওই যে লেকটা, ওই লেকটা এখনো ফগি ফগি রয়েছে ওয়েদারটা, তাই ক্লিয়ার দেখা যাচ্ছে না।